দমে যান নাই, থমকে যায় না ইমানদার কোনদিন। নবীজি থামে নাই, নবীর উম্মত থামতে পারে না। নবীর জীবন ছিল সংগ্রামের জীবন, স্ট্রাগলের জীবন। নবীর উম্মতের জীবন আল্লাহর জমিনে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, আল্লাহর দ্বীন জিন্দা না হওয়া পর্যন্ত নবীর সত্যিকার করে উত্তরসূরি বিশ্রাম করতে পারে না, থমকে দাঁড়াতে পারে না। নবীজি হিজরত করলেন। হিজরত করার পর মদিনায় তিন জাতি, কিছু ইমানদার একত্ববাদী, কিছু মুশরিক মূর্তি পূজারী, কিছু ইহুদি। নবীজি তিন জাতিকে নিয়ে বললেন, ঠিক আছে, সবাই মিলেমিশে থাকবো এখানে আমরা। একটা চুক্তি করলো, কেউ কারো বিরুদ্ধে যুদ্ধ করবে না, কেউ কারো বিরুদ্ধে শত্রুকে উস্কানি দিবে না, কারো বিরুদ্ধে শত্রুর সাহায্য করবে না, কেউ কারো অনিষ্ট করবে না। সবাই চুক্তি করেছেন। করতে আরম্ভ করলো। মদিনাতে ইহুদির তিন গোত্র ছিল। প্রথম গোত্র বনু কাইনুকা গাদ্দারি করলো। মুসলিম মদিনার একজন মুসলিম নারী তারা বাজারের মধ্যে অপমান করে, উপহাস করে, একজন মুসলিম নারী বাজারের মধ্যে তাকে বিবস্ত্র করে ফেললো। এক নারীর ইজ্জতের জন্য আল্লাহ নবী বললেন তাদেরকে, হ্যাঁ দুষ্কৃতিকারী বনু কাইনুকায়ের ইহুদি সম্প্রদায়, তোমরা এক মুসলিম নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছ। মনে রাখো, মুসলমান সেই জাতি নিজের মা বোন আর কন্যার ইজ্জতের হেফাজতের জন্য লক্ষ মুসলমান শহীদ হতে প্রস্তুত, নারীর ইজ্জতের উপর আঘাত হানতে তারা মানতে প্রস্তুত না।
জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে, শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে।
লম্বা ইতিহাস, সেই ইতিহাস আর আমি বলতেছি না, শুধু এতটুকু বললাম, শুধু এক মুসলিম নারীর ইজ্জতের হেফাজতের জন্য একটা সম্প্রদায়ের সঙ্গে আল্লাহ নবী যুদ্ধের ঘোষণা দিলেন যে যারা আমার বোনের ইজ্জতের উপর আঘাত করতে চায়, যারা মুসলমানদের নারীর ইজ্জতের উপর চোখ তুলে তাকাতে চায়, ওদের চোখ আমরা উপড়ে ফেলতে চাই। মুহতারাম হাজিরিন, মুসলমান নিজেদের পরিচয় ভুলে যেও না, ইতিহাস ভুলে যেও না। তোমরা সেই জাতি, তোমরা সেই জাতির সন্তান। তোমাদের পূর্বপুরুষ মোহাম্মদ বিন কাসেম মাত্র 17 বছর বয়সে সুদূর আর তার জিন্দানখানার লৌহ কপাট ভেঙ্গে সেখান থেকে মুসলিম নারীকে রক্ষা করে।
মুসলিম নারীকে রক্ষা করে স্বাধীন করে আরশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বলেছিলেন, কদ আদ্দাইতু ফরিজাতি, আমি এক মুসলিম যুবক হিসেবে আমার বোনকে আমি জালিমের জিন্দান থেকে, জালিমের কারাগার থেকে মুক্ত করতে পেরেছি। আজ আমি বলতে পারি আমার দায়িত্ব পালন হলো। আজ হে মুসলমানেরা, তোমাদের বোনদেরকে, তোমাদের কন্যাদেরকে নিয়ে ইসকনের মতো উগ্রবাদী, হিন্দুত্ববাদী, জঙ্গিবাদী সংগঠন আজ মুসলমান নারীদের সতীত্ব হরণ করবার পায়তারা চালাচ্ছে। আর তোমরা এখনো মস্তিতে আছো, তোমরা এখনো বিলাসিতায় গা ভাসিয়ে দিচ্ছ। মুসলমান, নিজেদের বোনদের ইজ্জতের ব্যাপারে সচেতন হও। মুসলমান অভিভাবকেরা, বাবারা, নিজেদের কন্যাদের সম্মান রক্ষা করার ক্ষেত্রে তোমরা আরো সচেতন হও। ভাগাও ট্রিপ, প্রেমের নাম করে, প্রেমের নাম করে এই তারা একটা প্ল্যান নিয়েছে। কি প্ল্যান? মুসলিম নারীদের গর্ভে হিন্দুদের সন্তান জন্ম দিতে হবে। কিভাবে জন্ম দিবে? মুসলিম নারীদের সঙ্গে ওরা প্রেমের অভিনয় করে। একটা মেয়েকে পটায়া তার সতীত্ব লুটতে পারলে 30,000 টাকা দেওয়া হয়। এই ভয়াবহ পরিকল্পনা চলতেছে আজ তোমার বোন আর তোমার কন্যা, মুসলমান আমাদের মা বোন কন্যাদেরকে নিয়ে। বলো, যদি আমরা আমাদের মা বোন আর কন্যার ইজ্জতের হেফাজত করতে না পারি, তাদের সতীত্বকে যদি আমরা রক্ষা করতে না পারি, আরে যেই বোনের, যেই ভাই বেঁচে থাকতে তার বোনের ইজ্জত লুণ্ঠিত হয়, যেই বাবা বেঁচে থাকতে তার কন্যার সম্ভ্রম লুণ্ঠিত হয়, যেই সন্তান বেঁচে থাকতে তার মায়ের ইজ্জত লুণ্ঠিত হয়, সেই বাপ ভাই আর সন্তানের বেঁচে থাকার দরকার নাই, কচু গাছে গলায় দড়ি দেওয়া দরকার। আরে তোমরা তো সেই জাতির সন্তান, তোমাদের নবী, তোমাদের নবী, তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।